শুধু বাংলাদেশ নয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে যেন আর কখনো বাধা বাঁধতে না পারে এবং এ বিষয়ে রাষ্ট্রের যথাযথ পদক্ষেপ আমরা আশা করছি। বিশ্ববিদ্যালয় অবিলম্বে সিন্ডিকেট মিটিং ডেকে এই কুলাঙ্গারকে বহিষ্কার করা হোক, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি খন্দকার মোহাম্মদ আবু নাইম, ভিপি ফজলুল হক মুসলিম হল।
উপস্থিত সুধী, এবারে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক, বিপ্লবী ছাত্র সংগঠক মুসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই গে এরশাদকে গ্রেফতার করার পরে রাষ্ট্রের দায়িত্ব ছিল তাকে রিমান্ডে নিয়ে জবাবদিহি করা, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি কার ইশারায় রাষ্ট্র তার রিমান্ডের আবেদন করলোই না। আমরা মনে করি এটি একটি বৃহৎ ষড়যন্ত্রের অংশ, তাকে কোন রাজনৈতিক গোষ্ঠী পার পাইয়ে দেওয়ার জন্য শেল্টার দিচ্ছে। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, কাল বিলম্ব না করে তার রিমান্ড আবেদন করে রিমান্ড কার্যকর করুন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত 12 জন অভিযোগ দিয়েছে, কিন্তু প্রকৃত ঘটনা এর থেকে আরো অনেক বেশি, অনেক গুণ বেশি, কারণ অনেকেই লজ্জায় শরমে অভিযোগ দিতে পারে না। তো আমরা আহ্বান জানাবো, কাল বিলম্ব না করে জরুরি সিন্ডিকেট বৈঠক ডেকে তাকে স্থায়ীভাবে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। এবং ধর্ষকের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছুই হতে পারে না। আমরা সমকামিতার বিরুদ্ধে আমরা রাষ্ট্রের সুস্পষ্ট আইন চাই। যারা যারা সমকামিতার সাথে জড়িত হবে তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলজিবিটি কিউর কোন ঠিকানা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হতে দেওয়া হবে না, হবে না, হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন করে বিরুদ্ধে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে নির্ধারণ করতে হবে। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।